হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন 47,373,428 ভিউ, 47 মিলিয়ন। এখানে দেখতে পাচ্ছেন 47373428 ভিউ। 2022 সালে 3 অক্টোবর এই ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে। 2022 সালে 3 অক্টোবর এই ইউটিউব চ্যানেলটি খোলার পর এখন হচ্ছে 2024 আপনার এপ্রিল মাস, 2024 এপ্রিল মাসে 47, 47, I mean 47 million, 47 million view, 47,373,428 view দেখতে পাচ্ছেন এই একটি ইউটিউব চ্যানেলের মধ্যে। কিন্তু এখন টোটালি এই ইউটিউব চ্যানেল থেকে যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে সবগুলো ভিডিও ডিলিট করতে হবে। ডিলিট করার পর দেখবেন যে এখানে আপনার ভিউজ কমে গিয়েছে। আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জন্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো guys, thank you for watching this video. পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে আমি এটা আপনাদেরকে দেখাবো যে কেন কমে গিয়েছে বা কী জন্য কমে গিয়েছে। এখন দেখেন এটার মধ্যে কত আছে, 47। ওকে।